ভোট কেন্দ্র মাঠে না করে উন্মুক্ত স্থানে করা যায় কিনা, খোলামেলা থাকলে ভোট চুরি হবে না, খোলা মাঠে হলে সাংবাদিক সহ অন্যদের মনিটরিং সহজ হবে। আর আমরা মনে করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি যা আছে পুলিশ, আনসার সহ অন্যরা তা মোকাবেলা নাও করতে পারেন। এজন্য প্রস্তাব করেছি স্কুল ছাত্রদের স্বেচ্ছাসেবী হিসেবে নির্বাচনের দায়িত্ব নিয়োজিত করার। পুলিশ আর্মির পাশাপাশি যারা ভোটার না, যারা গণ অভ্যুত্থানেও ভূমিকা রেখেছেন ছাত্রী সহ, তাদের কথা বলেছি। সিসি শুনে প্রশংসা করেছেন, তিনি বলেছেন খুবই ভালো আইডিয়া। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি আপনি ছাত্রছাত্রীদের
আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, আমাদের দেখছি পুলিশের প্রতি মানুষের একটু আস্থা কমে গেছে।
যোগ করতে বলেছেন,
পুলিশও কিছুটা তাদের যেই মানে সেলফ কনফিডেন্স আছে সেটাও আমরা একটু কম দেখতে পাচ্ছি।
সেটা কি ছাত্রছাত্রীদের দিয়ে কি পূরণ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি?
সেটা এই ক্ষেত্রে আমাদের আর্গুমেন্টটা সেটা, যেটা আমরা এটা নিয়ে আলোচনাটা তুলতে চাই, এটা নিয়ে সমালোচনাও হতে পারে, কোনো অসুবিধা নেই।
জি, ৯ দফা আপনারা একটা প্রস্তাব দিয়েছেন।
হ্যাঁ, আমরা যেটা বলেছি যে দেখেন, আমরা দুটো ঘটনা উল্লেখ করেছি। একটা হচ্ছে যখন সড়ক নিরাপত্তার জন্য একটা আন্দোলন হয়েছিল, নিরাপদ সড়ক আন্দোলন, তখন কিন্তু এই কিশোর ছাত্ররা যখন রাস্তায় নেমে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করেছে, রাস্তার লাইন ঠিক করে দিয়েছে, তখন আমরা দেখেছি যে তাদের কিন্তু ওই ধরনের কোনো বৈধতা নাই, ওরা কিন্তু লাইসেন্স চেক করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মানুষ যে তাদেরকে লাইসেন্স দেখিয়েছে এবং মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা ছিল, এটা ছিল এক ধরনের সম্মানের দৃষ্টিতে, যে বাচ্চারা তাদের প্রতি তাদের যে স্নেহ ভালোবাসাটা ছিল। এবার অভ্যুত্থানেও আপনি দেখবেন বাচ্চারা যখন রাস্তায় নেমে এসেছে, আন্দোলন সাফল্যের ওটা একটা প্রধান কারণ। জেনজির সাথে তার মা বাবারা নেমে এসেছে এবং যখন পুলিশ তাদের উপর ব্রুটাল আচরণ করেছে তখন পুলিশের উপর মানুষ ক্ষুব্ধ হয়েছে। ফলে সন্তানদের যখন একটা নির্মোহ ভূমিকা থাকে, আমরা সিইসিকে এটা বলেছি যে আপনি যদি ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, সে ফর এক্সাম্পল ধরেন আমার তো বাচ্চা আছে, হারুন ভাইয়েরও বাচ্চা আছে, আমি যেমন আমার দলের প্রতি খুব অন্ধ বা আমার দলের প্রতি আমি খুব মানে কমিটেড, হারুন ভাইয়ের দলের প্রতি কমিটেড না, আমাদের বাচ্চারা দেখবেন তারা কিন্তু তার বাবার দলের প্রতি অত কমিটেড না, সে মোর কমিটেড হচ্ছে কজের উপরে, সে মোর কমিটেড হচ্ছে মোরাল স্ট্রেংথের উপরে। এবং বাচ্চারা তো আমাদেরকে প্রশ্ন করে, করে না, তারা আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করে যে না তোমার এই বক্তব্যটা ভালো হয় না, বা তুমি এই বক্তব্যটা কি দিয়েছো, তুমি তো তোমার দলের প্রতি খুব বায়াস। কারণ এই জেনারেশনই তো আমাদের এই পরিবর্তনটা এনেছে। সেই জায়গা থেকে আমরা বলেছি পুলিশ আর্মির যেহেতু একটু সমস্যা হয়, আমাদের পুলিশ আর্মির এখন দুটা সমস্যা। একটা হচ্ছে নৈতিকভাবেই তারা একটু দুর্বল হয়ে গেছে, যেহেতু তাদের বাহিনীর উপর একটা নির্যাতনের অভিযোগ এসেছে, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে পুলিশ প্রশাসন সবসময় মাঠে গেলে সে কি করে, সে দেখে কারা ক্ষমতায় আসবে, তখন সে ওই পরবর্তী কারা ক্ষমতায় আসবে তাদের প্রতি একটু সে লয়াল থাকার চেষ্টা করে। ছাত্ররা যখন পাশাপাশি থাকবে তখন এইটা ছাত্ররা কিন্তু এটা চিন্তা করবে না যে কে ক্ষমতায় আসবে। ছাত্রদেরকে আপনি যদি মোটিভেশন দিতে পারেন, তারা কিন্তু আয়সা বলবে আঙ্কেল এটা আমাদের অনুরোধ, এটা করা যাবে না, ঠিক আছে। তো ওই যখন পুলিশের পাশাপাশি ছাত্ররা থাকবে তখন দেখা যাবে কেন্দ্রে প্রভাব বিস্তার করা, ভোটারদের উপরে চোখ রাঙানো, ব্যালট দখল বা নানা ধরনের এটা হবে না। আর আমরা যেটা বলেছি, খোলা মাঠে ভোট আয়োজন করতে পারলে যেটা সুবিধা হয়, ধরেন তখন তো শীতকাল থাকবে, তাহলে বাইরে থেকে সবাই দেখা যাবে কেউ কোনো কিছু নিয়ে যাচ্ছে না। এখন তো ধরেন কোথায় যে ভোটের বাক্সটা আছে, কে যে কোনখান দিয়ে কি করছে, কোথায় বসে সিল মারছে, সেটা কিন্তু বাইরে থেকে দেখা যায় না। যদি এরকম ব্যবস্থা রাখা যায়, আমাদের ভোট কেন্দ্রগুলো বেশিরভাগ স্কুলের মধ্যে হয়, স্কুলের বড় বড় মাঠ যদি আমরা রিকুইজিশন দেই, চারিদিকে একটা সিকিউরিটি মানে একটা ইয়ে থাকবে, বাট বাইরে থেকে সাংবাদিকেরাও দেখবে যে কোথায় কার ভোট কেন্দ্রে কে ভোট দিচ্ছে, কিভাবে বেরিয়ে আসতেছে।
জি
ফলে ওই ভোটের বাক্সটা সবাই চোখে থাকবে।
জি মঞ্জু ভাই, আমি বুঝতে
একটা কেন্দ্রে যদি ধরেন 30টা ভোটের বাক্স থাকে, আপনি ওই 30টা ভোটের বাক্স সবাই পাহারা দিতে পারবে যে না এটা ঠিক আছে। এই কারণে আমরা বলেছি যে এই এক্সপেরিমেন্টগুলো, কারণ এবারের সিইসিকে বলেছি এবারের ভোটকে আপনি ধরে নেন এটা অতীতের মতো না, এটাকে একটা বিপ্লবী গণ অভ্যুত্থানের ভোট আকার আপনি হাজির করেন, তাইলে মানুষ।
জি আপনাদের ৯ দফা যে প্রস্তাব দিয়েছেন সেটার মধ্যে আরেকটি ছিল যে সর্বোচ্চ ২৫ লাখ টাকা একজন প্রার্থী খরচ করতে পারবে, এটি নির্ধারণ করে দেওয়ার কথা আপনারা বলেছেন,
না, আমরা ওটা বলি নাই। আমরা বলছি যে আপনারা যে 25 লাখ টাকা নির্ধারণ করেছেন এটা কিন্তু বাস্তবসম্মত না।
এটিকে আরো বাড়ানোর কথা বলেছেন।
না, আমরা দুটো কথা বলেছি। আমরা বলেছি হয় এটাকে বাড়ান, আদারওয়াইজ ভোটের খরচ কোথায় হয়, একটা মেজর খরচ কোথায় হয়? মেজর খরচ হয় প্রচার প্রচারণায়, মেজর খরচ হয় ভোটের দিন আপনার ভোটারদেরকে আনা নেয়া, আরেকটা খরচ হয় আপনার এই যে এজেন্ট যাদেরকে দেয় এদের খাওয়ার, এদের ডেইলি এটা করা হয়। এই তিনটা দায়িত্ব যদি ইলেকশন কমিশন নিয়ে নেয়, যেমন ধরেন আমরা যে এজেন্ট দিব এদেরকে প্রিজাইডিং অফিসার খাওয়াবে, ঠিক আছে, ভোটার আনা নেওয়ার জন্য আমরা কোনো গাড়ির ব্যবস্থা করব না, ভোটার আনার জন্য ইলেকশন কমিশন ব্যবস্থা করবে, একটা শাটল চালু করলো, বিভিন্ন ধরনের বাস সার্ভিস দিল, সবাই আসবো। আমাদের যখন চালু করতে হয় ভোটার নিয়ে টানাটানি হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কারণ একটা ভোটার তো একটা এখন তো আমাদের কমিউনিকেশন অনেক ভালো হয়েছে, একটা ভোটার 3 মাইল দূর থেকে যদি ভোট কেন্দ্রে আসে তার 200 থেকে 300 টাকা 500 টাকাও খরচ হয় তার গাড়ি ভাড়া। তো আমার ভোটার কেন পয়সা দিয়ে ভোট দিতে যাবে? ধরেন একটা ওই ধরনের সচেতনতা বা ওই ধরনের সামর্থ্য তো অনেকের নাই। তো ভোটার ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে ভোটারকে ভোট কেন্দ্রে আনার ব্যবস্থা করা। সো আমরা বলেছি আপনারা যদি এই তিনটা খরচ আপনারা কাঁধে নিয়ে নেন তাহলে আমাদের প্রার্থীরা 25 লাখ টাকার মধ্যে হয়তো পারবে।
খরচ করতে পারবে। জি।
আর যারা বড় লোক প্রার্থী হারুন ভাইয়ের মতো, তাদের তো এই 25 লাখ টাকায় তো কিছুই হবে না।